কোরআনের পাখিটারে আজকে অন্যায়ভাবে বিভিন্ন রকম জুলুম নির্যাতন করা হচ্ছে, কথা কোন ঠিক কিনা? আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, আজকে অনেক জায়গায় মুফতি আমির হামজার মাহফিল বন্ধ করা হচ্ছে, অনেক জায়গায় তার নাম শুনে মাহফিলকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমির হামজা ভাইয়ের মতো আলেম বাংলাদেশে আছে, এজন্যই বাংলাদেশে এখনো মানুষ শান্তিতে বসবাস করছে, কথা কোন ঠিক কিনা? বাগমারা থানার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহ তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুফতি আমির হামজা সাহেবকে আমরা পেয়ে খুশি না বেজার? আমার ভাইয়েরা সবাই বলেন আলহামদুলিল্লাহ। আসলে আজকে আমাদের যে প্রিয় মুফাসসির মুফতি আমির হামজা সাহেব, একটি কথা বলে আমি শেষ করব। আসলে আমি যখন 2011 সালে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে ভর্তি হলাম, আমি শুনলাম যে এই ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে একজন জনপ্রিয় বক্তা আছে, তার নাম হলো মুফতি আমির হামজা। আলহামদুলিল্লাহ। আমি তাকে দেখার জন্য খুব চেষ্টা যে ভাইয়ের সঙ্গে কবে দেখা হবে। আমি তার ডিপার্টমেন্ট আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজে আমি যে যে দাঁড়িয়ে থাকতাম, ভাইয়ের সঙ্গে দেখা পাই না। একদিন হঠাৎ করে দেখলাম আমাদের মুফতি আমির হামজা ভাই সেই আল কোরআন ডিপার্টমেন্টে বারান্দার সামনে দাঁড়ায় আছে। বিশ্বাস করেন, তখন আমার দেখে মনে হয়েছিল এত বড় একজন আলোচক বিশ্ববিদ্যালয়ের বারান্দায় যেভাবে দাঁড়িয়ে আছে, এটা একজন ইমানদার ব্যক্তির পক্ষেই সম্ভব, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পাখিটারে আজকে অন্যায়ভাবে বিভিন্ন রকম জুলুম নির্যাতন করা হচ্ছে, কথা কোন ঠিক কিনা? আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, আজকে অনেক জায়গায় মুফতি আমির হামজার মাহফিল বন্ধ করা হচ্ছে, অনেক জায়গায় তার নাম শুনে মাহফিলকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমির হামজা ভাইয়ের মতো আলেম বাংলাদেশে আছে, এজন্যই বাংলাদেশে এখনো মানুষ শান্তিতে বসবাস করছে, কথা কোন ঠিক কিনা? হক্কানি আলেমদের দরকার আছে না নয়? আমরা আমির হামজা ভাইয়ের সব বিপদ আপদ মুক্ত করে তাকে কোরআনের ময়দানে কোরআনের পাখির মতো তার মুখে কোরআনের গান শুনতে চাই, কথা কোন ঠিক কিনা? এই ব্যবস্থা যেমন ভাবে প্রশাসন করবেন, তেমন ভাবে আমরা সাধারণ জনগণ এর জন্য সহযোগিতা করব। সবাই রাজি আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই?
আমরা ভাইয়ের দীর্ঘ হায়াত এবং তার কণ্ঠ, তার শরীর যেন আল্লাহ পাক আজীবন এই কোরআনের ময়দানে কবুল করে নেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার অসমাপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।